আজকে আমাদের দেশে জাতীয় সংসদ নির্বাচন এখন প্রায় শেষ পর্যায়ে নির্বাচন, একটু পরেই ভোটের ফলাফল ঘোষণা হবে। ভোটটা আসলে মূলত একটা পরীক্ষা স্বরূপ। এক দল জয়ী হবে, অন্য দল পরাজিত হবে, এটাই নিয়ম, পরীক্ষার মতো আর কি। তো সর্বমোট কথা হচ্ছে আমাদের দেশে বিভিন্ন রাজনৈতিক দল আছে, আর সবশেষে আমরা একে অপরের মুসলিম ভাই ভাই। সুতরাং কে জয়ী হলো, কে পরাজিত হলো, কে জিতলো, কে ঠকলো, এগুলার কথা চিন্তা না করে আমাদের যেটা করণীয় সেটা হচ্ছে আমি জয়ী হলে আমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করা এবং অন্যের উপর জুলুম না করা, কাউকে মারধর না করা, কারো উপর অত্যাচার ব্যভিচার এগুলো না করা। আমাদের দেশের যে রাজনৈতিক প্রতিহিংসা, এই প্রতিহিংসার রাজনীতি আমরা বন্ধ করলে আমাদের দেশটা সুন্দর হয়ে যাবে। এই জন্য আমার ভিডিওটা যারা দেখছেন তাদের উদ্দেশ্যে বলবো, যদি আপনার পক্ষ বা আপনার দল জয়ী হয়ে থাকে তাহলে আপনি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করেন, আর যার দল যার পক্ষ পরাজিত হয়ে থাকেন বা জয়ী না হয়ে থাকেন তাহলে আপনি ধৈর্য ধারণ করেন। কিন্তু যে জয়ী হয়েছেন সে অন্যের ওপর হাত দেওয়া বা কাউকে মারধর করা, কারোর উপর জুলুম করা, এই সমস্ত কাজ থেকে অবশ্যই প্রত্যেকে বিরত থাকবেন। যে জয় হন বা বিজয় হন, আর এখানে একটা ধৈর্যের পরীক্ষা, আসলে দুনিয়ার ক্ষমতা কিছুই না, ক্ষণস্থায়ী একটা জায়গায় আমরা আছি, সেই হিসাবে এখানে আমরা চিরকাল কেউ থাকবো না। এজন্য ভিডিওটা যে উদ্দেশ্য করে সেটা হচ্ছে আমাদের দেশে যে প্রতিহিংসার রাজনীতি, এটা আমরা সকলে বন্ধ করব বা বন্ধ করে ইনশাল্লাহ আমরা এগিয়ে যাব সামনের দিকে। কেউ কারো উপরে অন্যায় অত্যাচার বা জুলুম ব্যভিচার যেগুলো আমাদের দেশের রাজনীতির খেলার মাঠে বা রাজনীতির মাঠে হয়ে থাকে, এগুলো আমরা কেউ করব না। একে অন্যের উপর শ্রদ্ধাশীল এবং সহিংসতা আচরণ সহিংস আচরণ করব, কেউ অন্যায় অত্যাচারের সাপোর্ট করব না। আশা করি সবাই বিষয়টি বুঝতে পেরেছেন।